মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করা। গত ভিডিওতে আমরা ক নাম্বার এবং খ নাম্বারের সমাধান করা হয়েছে। এবার 1521 এর সমাধানটা এমনভাবে হবে না, সমাধানটা হবে এমনভাবে যে 1521, তো 1521কে কোন সংখ্যা দ্বারা ভাগ যায়? 2 দি না, 2 দি যায় না, তাহলে 3 দি। যেহেতু এগুলো বিজোড় সংখ্যা তাহলে 2 দ্বারা ভাগ যায় না, 3 দিয়ে ভাগ দিলে হয় 507। তারপরে 3, আবার 507কে কোন সংখ্যা দ্বারা ভাগ যায়? 3 দি, 3 দিয়ে দিলে হয় 169। তারপর 169কে আবার কোন সংখ্যা দ্বারা ভাগ যায়? তাহলে হয় 169কে কোন সংখ্যা দ্বারা ভাগ যায়? 2 দিয়ে, 3 দিয়ে, 4 দিয়ে, 5 দিয়ে দেখবো কোন সংখ্যা দ্বারা ভাগ যায়, তাহলে যায় 13 দিয়ে। 13 দিয়ে 169কে ভাগ দিলে ভাগফল 13। তাহলে এভাবে 1521কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করলে পাই 1521। এটা এমন না, এটা হবে 3, এটা যে এমন হবে না, এটা হবে 3 গুণ 3 গুণ 13 গুণ 13। যে এই যে একটা 3, এই যে 3, তারপর এখানে 3, এই 3, এই যে এখানে 13, এই 13, এখানে 13, এই 13। তাহলে এই যে 3 যে আছে, দুইটা 3, দুইটা 3 থেকে একটা 3 গুণের গুণ, এখানে দুইটা 13, দুইটা 13 থেকে একটা 13, তাহলে 3, 3 দিয়ে 13 রে বা 13 রে 3 দিয়ে গুণ করলে হয় 39। তাহলে 1521-এর বর্গমূল হচ্ছে 39। এবার ঘ নাম্বারটা 11,000।